নালটা টিপির লাগবে, মুই টিপি দিছং।
আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আসলুম, তোমাক দেখাইম। তো তোমরা দেখতে থাকো আজকে মুই কি বানাইম। তো আজকে মুই বানাইম কচুর পাতার ফোকতানি। তো কচুর পাতার ফোকতানি নামটা কায় কায় শুনছেন, কায় কায় শোনেন নাই, একনা কমেন্ট বক্সত কন। তো এই রেসিপিটা মুই প্রথম বানাই ধরছং, তো তোমরা দেখতে থাকো কেংকরি মুই বানাং। তো দেখো, প্রথমে মুই কচুর পাতাগুলো নিয়ে আসলুম। তো নিয়ে আসার পরে এগুলো মুই বেছিম ভালো করি। তো দেখো, বেছি ধরছং। তো একটা একটা করি ভালো করি উল্টি পাল্টি দেখি ধরছং, পোকা টোকা থাকলে। তো ভালো করি বেছা লাগবে। তো দেখো, বেছি ধরছং, তো বেছা হয়া গেছে। তো বেছা হওয়ার পরে মুই এটা ধুইয়া নিয়ে আসিম। তো ধোয়ার জন্য কলেপাড় নিয়ে যে ভালো করে পাইপ দিয়ে ধোয়া ধরছং। তো দেখো, ধোয়া হয়া গেছে, এলা মুই ঘর নিয়ে যাইম। তো কচুর পাতার ফোকতানিটা বানাইম মুই মাছ দিয়া। এই যে দেখো, এইটা হচ্ছে পুঁটি মাছ। তো পুঁটি মাছ দিয়ে মুই বানাইম। তো তার আগত লবণ হলুদ মাখে রাখি দিছং। তো এলা মুই চড়ে দিম। তো দেখো, তেলত চড়ে দিলুম মাছগুলা। তো মাছগুলা ভাজি ধরছং। তো ভাজা হয়া গেছে, এখন মুই নামাইম। তো দেখো, মুই নামে রাখি দিলুম। তো এলা ওই মাছের তেলটাতে মুই এখন কচুর পাতাটা বানাইম। তো দেখো, মুই এটেকোনা রসুন, পিঁয়াজ, কাঁচামরিচ, পাঁচফোড়ন, তেজপাতা, এগুলো মুই চড়ে দিম। তো দেখো, দিয়ে দিলুম গরম তেলত। তো গরম তেলত দেওয়ার পরে এখন ঘাটাঘাটি করি মুই ওই কচুর পাতাটা দিয়ে দিম। তো দেখো, কচুর পাতাটা মুই দিয়ে দিলুম। দেখো, কচুর পাতাটা মুই দিয়ে দিলুম। তো দেওয়ার পরে একটু ঘাটাঘাটি করিম। তো ঘাটিয়া দেখো, এমন করে ইয়ে করা ভাজার লাগবে কচুর পাতাটা, যেন না লাল লাল হয়, পোড়া পোড়া ভাব হয়। তো দেখো, মুই এলা চড়ে দিয়ে একটু ইয়ে করিয়া লবণ হলুদ দিয়ে দিম। তো লবণ হলুদ দিয়ে দিলুম। তো দেওয়ার পরে আর একটু ঘাটিম। তো ঘাটিয়া এলা মুই জল দিয়ে দিম সিদ্ধর। তো এমন জল দেওয়ার লাগবে যেন সিদ্ধ হয়া গলি যায়। তো তার আইডিয়া মতো জল দিছং। তো দেখো, এলা মুই জলটা দিয়ে একটু ঘাটিয়া ঢাকনা দিয়ে দিম। তো ঢাকনাটা দিয়ে রাখি দিম 15-20 মিনিট, যা লাগে সিদ্ধ হইতে। তো অতক্ষণে রাখিম। তো দেখো, মুই ঢাকনা দিয়ে দিছং। তো দেওয়ার পরে এলা উল্টি দিম এখন। তো উল্টি দিয়ে দেখো, মোর সিদ্ধ হয়া গেছে। তো দেখো, কি সুন্দর সিদ্ধ হয়েছে, একদম গলি গেছে। তো এটা এই যে ঘাটি ধরছং। তো ঘাটার পরে মুই বাটি রাখা মরিচ, আদা, জিরা এগুলো মুই দিয়ে দিম। তো দিয়ে দিছং। তো দেওয়ার পরে আর একটু ঘাটিম। তো ঘাটার পরে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলুম। তো জিরে গুঁড়ো দিছং, দেওয়ার পরে মুই এটা ভাজি রাখা মাছগুলো ঢালি দিম।
তো ভাজি রাখা মাছগুলো ঢালি দিছং। তো দেওয়ার পরে এই যে ঘাটি দিছং। তো ঘাটার পরে একটু রাখার লাগবে গ্যাসত আর একটু। তো দেখো হয়া গেছে। তো এলা সবার লাস্টে গরম মশলা দেওয়ার লাগবে। তো সবার লাস্টে মুই গরম মশলা দিয়ে দিছং। তো দেখো কালারটাও কত সুন্দর আসছে, যেমন দেখতে তেমন সেন্টটাও আসছে। তো সেন্ট তো তোমরা পাবেন না, মুই পাওয়া যাচ্ছং। তো তোমরা খালি দেখতে থাকো আর দেখিয়া কন কালারটা কেমন আসছে। তো আশা করং যে তোমরা এইরকম করে বানিয়ে খাবেন, একদিন হলেও দেখবেন। তো আজকের মনে এইটুকুই বানালুম রেসিপি। নতুন রান্নার ভিডিওটা কেমন লাগল তোমাক, তোমরা কন, সবাই কমেন্ট করেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করেন। তো আজকের মনে এইটুকুই।